Dear viewers, Public Service Commission West Bengal গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে। মূলত এটা আনসার কি রেসপন্স রিলেটেড। আমরা দেখেছিলাম পিএসসি ক্লার্কশিপের যে আনসার কি, সেটা কিন্তু নির্দিষ্ট টাইম পেরিয়ে যাওয়ার পরও আর কি আনসার কি বলতে আনসার কি রেসপন্স যে লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করা হয়নি। ফলে আমরা দেখলাম পিএসসি গুরুত্বপূর্ণ নোটিশ একটা প্রকাশ করলো, যেটা important notice regarding answer key response modules of miscellaneous service recruitment exam preli two thousand twenty three, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এগারো slash two thousand twenty three এবং Technical Assistant Grade Three advertisement number fifteen slash দু হাজার তেইশ। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই যে পূর্বের যে আনসার কি রেসপন্স করা হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে আর কনসিডার করা হবে না, পুনরায় আনসার কি রেসপন্স করতে হবে। সেই রিগার্ডিং তথ্য দিয়ে দেওয়া হয়েছে যে candidates are therefore advised to carefully review the answer keys of the both examination, অর্থাৎ মিসলেনিয়াস সার্ভিস এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি দু হাজার তেইশ, submit their fresh response by January two thousand twenty two two thousand twenty five. The fresh response submission window will be open from fifteenth January to twenty second January. Previous response if any will not be consider. অর্থাৎ আমরা বুঝতে পারলাম পূর্বের দেওয়া আনসার কির যে রেসপন্স সেটা কিন্তু আর গ্রহণযোগ্য হলো না। ফলে যারা আনসার কি রেসপন্স করেছিলে তারা অবশ্যই পুনরায় নতুন করে যে লিঙ্ক দিয়ে দিয়েছে সেখানে গিয়ে আনসার কি রেসপন্স করে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আজকের দিনেই প্রকাশ করেছে, সেটা হচ্ছে ডাব্লিউবিসি দু হাজার বাইশের যে সেকেন্ড ফেজের ইন্টারভিউ, তার যে intimation letter, call letter download করা নোটিশ দিয়ে দিয়েছে, সেটা টেন্থ নভেম্বর মানে মার্চ থেকে করা যাবে। কারণ আমরা জানি পূর্বেই তার যে শিডিউল সেটা প্রকাশ করা হয়েছিল, কোন দিন কার কার আছে, কোন টেবিলে আছে, কোন সময় টাইম স্লটটা কী আছে, এবং সেখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যদি কেউ ডাউনলোড করতে নাও পারে সেক্ষেত্রে ওই যে লিস্ট সেটা ডাউনলোড করে নিয়ে গেলেও হবে, এবং সেক্ষেত্রে অবশ্যই তার অরিজিনাল ডকুমেন্টস যেটা প্রত্যেককে নিয়ে যেতে হয়। গুরুত্বপূর্ণ বিষয়, এবারে কি হচ্ছে আমার এই মুহূর্তে জানা নেই, কারণ যাদের ফার্স্ট পেজ ইন্টারভিউ আছে, মূলত যেটা হয় ইন্টারভিউয়ের ক্ষেত্রে, মূলত মানে ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে যে নির্দিষ্ট মেল আইডি রয়েছে সেখানে কিন্তু পিএসসি একদম পিএসসি যে কনফিডেন্সিয়াল সেল সেখান থেকে কিন্তু নির্দিষ্টভাবে একদম ই কল লেটার যে সেটা কিন্তু পিডিএফ আকারে মেল মেলে পাঠিয়ে দেয়, সেখান থেকেই ডাউনলোড করে নেওয়া যায়। যাই হোক, আশা করবো সেটাই করে দেবে। তবুও যারা পরীক্ষার্থী তারা অবশ্যই যদি না পাও ওখান থেকে ডাউনলোড করার চেষ্টা করবে লিঙ্কে, না পেলে অবশ্যই ওই লিস্টটা ডাউনলোড করে নিয়ে যাবে, তাতেই হবে। বা চাইলে তোমরা ওখানে যোগাযোগও করতে পারো পিএসসির অফিসে। যাই হোক, আজ এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।